ফের আপ দুরন্ত ট্রেনে আগুন লাগার ঘটনা ঘটল। গত কয়েক মাস আগেই কাঁকসার রাজবাঁধে দুরন্ত এক্সপ্রেসে আগুন লাগার ঘটনা ঘটেছিল। এবারও সেই রাজবাঁধ স্টেশনের কাছেই দিল্লিগামী দুরন্ত এক্সপ্রেসে আগুন লাগার ঘটনা ঘটল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইঞ্জিনের পরের বগির নিচ থেকে যাত্রীরা ধোঁয়া বের হতে দেখেন। পানাগড় স্টেশন পার হওয়ার পরই বিষয়টি রেলের আধিকারিকদের জানানো হয়। সকাল 10টা নাগাদ কাঁকসার রাজবাঁধ স্টেশনে ট্রেনটিকে দাঁড় করিয়ে দেওয়া হয়। আগুন লাগার খবরে আতঙ্কিত হয়ে ওঠে যাত্রীরা।
বাবার বাড়িতে বাবার গাড়িতে বাবা ছিল না, বাবা।